বন্ধুরা, এটি হলো পৃথিবীর সবচেয়ে বড় জাহাজ oasis of the seas. এই জাহাজটি টাইটানিকের চেয়ে প্রায় বিশ গুণ বড়। এমন একটা সময় ছিল যখন পৃথিবীর সবচেয়ে বড় জাহাজ ছিল টাইটানিক। তবে বর্তমানে টাইটানিকের চেয়ে বড় জাহাজের অভাব নেই। টাইটানিকের পর এ পর্যন্ত অসংখ্য বড় বড় জাহাজ তৈরি করা হয়েছে, যেগুলো এতটাই বড় যা আপনি আমি কখনো কল্পনাই করতে পারিনি। কেননা পৃথিবীর সবচেয়ে বড় জাহাজ ছিল টাইটানিক, কিন্তু এখন কিনা সেই টাইটানিকের চেয়েও প্রায় বিশ গুণ বড় আকৃতির জাহাজ তৈরি করা হয়েছে, আর সেই জাহাজটির নাম হলো oasis of the seas. বন্ধুরা, আমরা মূলত আজকের ভিডিওতে আপনাদের মাঝে এই জাহাজটি সম্পর্কে খুঁটিনাটি বিস্তারিত তুলে ধরব, তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। একই সাথে আপনি যদি আমাদের এই চ্যানেলটাতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দিন। তো আর কথা না বাড়িয়ে চলুন শুরু করি আজকের ভিডিও। বিশ্বের সবচেয়ে বড় জাহাজ হলো oasis of the seas. উনিশশো বারো সালে টাইটানিক ডুবে যাওয়ার পর এ পর্যন্ত অসংখ্য বড় বড় জাহাজ তৈরি করা হলেও এদের মাঝে সবচেয়ে বড় ও টাইটানিকের চেয়ে প্রায় বিশ গুণ বড় আকৃতির জাহাজ হলো এটি। প্রযুক্তি যত এগিয়ে যাচ্ছে মানুষ ততই বড় বড় ও অত্যাধুনিক জাহাজ তৈরি করে চলেছে। একসময় মানুষের কাছে যা ছিল কল্পনা, আজ সেটাই বাস্তব। টাইটানিকের চেয়ে প্রায় বিশ গুণ বড় আকৃতির এই জাহাজকে বলা হয়ে থাকে ভাসমান মহাদেশ। বিশ্বে এ পর্যন্ত নির্মিত সবচেয়ে বড় ও ভারী জাহাজ হলো এটি। বাইশ তলা বিশিষ্ট বিলাসবহুল এই জাহাজটির নাম নিয়ে রয়েছে বিশাল এক কর্মকাণ্ড। জাহাজটি নির্মাণের পূর্বে Royal Caribbean company name that ship নামের একটি প্রতিযোগিতার আয়োজন করে। এই প্রতিযোগিতায় বিশ্বের বিভিন্ন স্থান থেকে প্রায় নব্বই হাজারের মতো নাম সংরক্ষণ করা হয়। বিপুল সংখ্যক নাম থেকে অবশেষে বেছে নেওয়া হয় মিশিগানের জর্জ ওয়েজারের পাঠানো oasis of the seas, যার অর্থ দাঁড়ায় সাগরের মরদ্দান। তবে বন্ধুরা, জাহাজটি নিয়ে প্রথম কল্পনা শুরু করা হয় দুই হাজার ছয় সালের ফেব্রুয়ারির দিকে। এরপর আনুষ্ঠানিকভাবে দুই হাজার সাত সালের বারোই নভেম্বর জাহাজটির নির্মাণ কাজ শুরু করা হয়। জাহাজটি নির্মাণ করতে সময় লেগেছিল প্রায় সাড়ে তিন বছরের মতো। অবশেষে দুই হাজার নয় সালের পহেলা নভেম্বর এর নির্মাণ কাজ সম্পূর্ণ করা হয়। তবে বন্ধুরা, আপনি জানলে অবাক হবেন, বাইশ তলা বিশিষ্ট বিলাসবহুল এই জাহাজটিতে রয়েছে ষোলোটি ডেক, একই সাথে দুই হাজার সাতশোটি বিলাসবহুল রুমও রয়েছে। শুধু তাই নয়, বিশাল আকৃতির এই জাহাজটিতে একসাথে প্রায় ছয় হাজার তিনশো জন যাত্রী ধারণ করতে সক্ষম। সেই সাথে এই জাহাজটিতে প্রায় একুশশো ক্রু মেম্বার অবস্থান করে। তবে বন্ধুরা, এই জাহাজের বিশেষত্বকে মোট সাতটি ভাগে ভাগ করা হয়, অর্থাৎ এই জাহাজের মূল বিষয়গুলোকে সাতটি আলাদা সেকশনে রাখা হয়েছে, যেমন central park, swimming pool, fitness centre, বিনোদন কেন্দ্র প্রভৃতি।
আপনারা জানলে অবাক হবেন, পৃথিবীতে যদি কোনো ভাসমান বাগান বা উদ্যান থাকে তবে সেটি রয়েছে একমাত্র এই জাহাজেই। কেননা এই জাহাজটিতে বারো হাজার গাছের চারা এবং ছাপ্পান্নটি গাছ সম্পূর্ণ একটি বিশাল আকৃতির উদ্যান রয়েছে। এমনকি জাহাজের পেছনের অংশে সাতশো পঞ্চাশটি আসন বিশিষ্ট একটি থিয়েটারও রয়েছে। শুধু তাই নয়, এই থিয়েটারের মধ্যে রয়েছে সুইমিং পুলও। আপনি চাইলেই একই সাথে থিয়েটারে বসে বিভিন্ন ধরনের সিনেমা ও সুইমিং পুলে সাঁতার কেটে চমৎকার একটি সময় কাটাতে পারবেন। এছাড়াও যারা শারীরিকভাবে সচেতন তারা নিজেদের শরীরকে ফিটনেস রাখতে ফিটনেস সেন্টারে গিয়ে জিম করতে পারবেন। একই সাথে যারা অনেক বেশি বিনোদন পছন্দ করেন তাদের জন্য রয়েছে বিনোদনের অত্যাধুনিক সকল ব্যবস্থা। অর্থাৎ জাহাজটি যখন তৈরি করা হয় তখন যাত্রীদের কথা চিন্তা করেই এতটা বিলাসবহুলভাবে তৈরি করা হয়েছে এই জাহাজটি, যা কখনো কেউ কল্পনাই করতে পারেনি। কেননা এই জাহাজের ভেতর সকল রকমের বিলাসিতাই করা সম্ভব। সবচেয়ে অবাক করার বিষয় হলো হেলিকপ্টার ল্যান্ড করার মতো জায়গাও রয়েছে এই জাহাজটিতে। জরুরি ভিত্তিতে যে কোনো প্রয়োজনে জাহাজটিতে হেলিকপ্টারে করে যাতায়াত করা সম্ভব। শুধু তাই নয়, জাহাজে রয়েছে চিকিৎসা করার অত্যাধুনিক সুব্যবস্থাও। কেননা যাত্রাপথে যদি কোনো যাত্রী হঠাৎই অসুস্থ হয়ে পড়ে তবে তখনই সেই যাত্রীকে তাৎক্ষণিক চিকিৎসা প্রদানের জন্য রয়েছে উন্নত চিকিৎসা ব্যবস্থা। এমনকি এক হলের মধ্যেই যাবতীয় চিকিৎসার আয়োজন করা হয়েছে এই জাহাজটিতে। তবে রোগীর অবস্থা যদি ব্যাগতিক খারাপ হয়ে যায় তবে ডাক্তার ও জাহাজের ক্যাপ্টেন পরামর্শ করে জাহাজটিতে নিকটস্থ বন্দরে ভিড়িয়ে নিয়ে চিকিৎসা করতে পারে। মাঝে মাঝে গুরুতর অবস্থা হলে হেলিকপ্টারে করে স্থানান্তর করা হয় রোগীকে। সবচেয়ে মজার ব্যাপার হলো এই জাহাজটিতে আট হাজার সাতশো মানুষের খাবার একই সাথে তৈরি করা হয়। একটাবার কল্পনা করুন, একসাথে আট হাজার সাতশো মানুষের খাবার ব্যবস্থা করা কম কথা নয়। অথচ এই জাহাজটিতে দিনে প্রায় তিনবার আট হাজার সাতশো মানুষের খাবার রান্না করা হয়। এছাড়াও জাহাজটিতে খাওয়ার জন্য রয়েছে মদ ও পানীয় জাতীয় বিভিন্ন অত্যাধুনিক খাবার। তো একটাবার কল্পনা করুন এই জাহাজটিতে ঠিক কতটা বিলাসিতা তৈরি করা হয়েছে। এক কথায় একজন যাত্রীকে সব ধরনের বিলাসিতাই করা সম্ভব এই জাহাজটির ভিতরে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে ভিডিওটি শেয়ার করে দিন। একই সাথে এমন আরও নিত্য নতুন জানা অজানা রহস্য রোমাঞ্চ ও ইন্টারেস্টিং সব ভিডিও পেতে আমাদের চ্যানেলের সাথেই থাকুন। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।